দেখুন, সহজাত প্রবৃত্তি হলো একটা আত্মরক্ষার প্রক্রিয়া। একটা স্বাভাবিক প্রবৃত্তি আছে নিজেকে রক্ষা করার, যেটা হয়তো দুর্বল হয়ে পড়েছে কৃত্রিম পরিস্থিতিতে বসবাস করার ফলে। কিন্তু আপনি যদি আবার প্রকৃতির কোলে গিয়ে থাকতে শুরু করেন, অল্প কিছু সময়ের মধ্যেই আপনি দেখতে পাবেন আপনার মধ্যে একটা ভিন্ন মাত্রার প্রবৃত্তি জেগে উঠেছে। তাই ইনস্টিংক্ট বা প্রবৃত্তি হলো একটা অন্য বিষয়, কিন্তু ইনটিউশন বা অন্তর্দৃষ্টি হলো আরেকটা বিষয়। ইনস্টিংক্ট বা প্রবৃত্তি হলো ইন্দ্রিয়ের বোধ করার ক্ষমতার একটা নির্দিষ্ট স্তর। অন্তর্দৃষ্টি বা ইনটিউশন কোনো বোধ ক্ষমতা নয়। অন্তর্দৃষ্টি হলো গণনা করার একটা অন্য স্তর মাত্র। তথ্য একই আছে, যুক্তি এগোয় 1 2 3 4 5 ধাপ করে, অন্তর্দৃষ্টি টক এক ধাপে শেষ, ব্যাস এইটুকুই। তো অন্তর্দৃষ্টি কিভাবে লাভ করা যায়? অনেক রকম পদ্ধতি আছে। আপনি যে Shambhavi Mahamudra অভ্যাস করেন তা অবশ্যই অন্তর্দৃষ্টির ক্ষমতাকে বৃদ্ধি করে, কিন্তু সেটাকে সচেতনভাবে বাড়ানোর চেষ্টা করবেন না, কারণ আপনি আন্দাজে কাজ করা শুরু করে ফেলবেন। আন্দাজে কাজ করাটা অন্তর্দৃষ্টি নয়। অন্তর্দৃষ্টি মানে আপনি ব্যাস জানেন, স্পষ্টভাবেই জানেন যে এমনকি তাতে নিজের জীবনও বাজি রাখতে পারেন। আন্দাজ করা আপনাকে নানানভাবে বিভ্রান্ত। এই আমার না মন বলছে, এরকম কিছু লোক আছেন, তাদের মন সবসময় কিছু না কিছু বলতে থাকে। মনের ডায়রিয়া হয়েছে বোধহয়। তো অন্তর্দৃষ্টির ক্ষমতাকে বাড়ানোর বিশেষ কিছু পদ্ধতি আছে, যোগের কিছু নির্দিষ্ট ব্যবস্থা আছে, যেগুলো একেবারেই বাম মার্গ। এখানে যে যোগ আপনি আমার কাছ থেকে শেখেন এই ধরনের অনুষ্ঠানে, এখানে আমরা ডান ও বাম মার্গের মধ্যে ভারসাম্য আনতে চাই, কারণ আপনি স্বাভাবিক জীবনযাপন করতে চান। যোগের কিছু বিশেষ পথ আছে যেখানে তারা স্বাভাবিক জীবন বলতে আপনি যা বোঝেন তাতে আগ্রহী নন। তাদের একমাত্র প্রবণতা হলো অন্তর্দৃষ্টি লাভ করা আর জীবনকে এক বিশেষভাবে দেখা। তারা যা করেন তা হলো তারা মৌচাকের মোম নিয়ে ডান নাকের ছিদ্রটা বন্ধ করে 12 বছর, এক সৌরচক্র, 12.25 বছর তারা বন্ধ করে দেন ডান নাকের ছিদ্রটা। আর আপনি দেখবেন তাদের যুক্তিশীল মন প্রায় মরেই যাবে। আপনার চিন্তা বলে কিচ্ছু থাকবে না, কিন্তু আপনি সবকিছু এমনি ফনাধারী সাপের মতো জেনে যাবেন। দেখুন, যদি আপনি কখনো সাপ নিয়ে কাজ করেছেন? না।
যদি কোনো সাপ নিয়ে কাজ করেন, বিশেষ করে কোনো ফনাধারী সাপ, এদের অনুভব ক্ষমতা এতই বেশি যে কারণে আপনি শিবের পাশে কোনো ফনাধারী সাপ বা কোবরা আছে দেখতে পান। তার কারণ হলো এক সময় প্রত্যেকজন যোগী একটা সাপ সঙ্গে নিয়ে ঘুরতেন। এই তো কালই কেউ আমাকে মনে করিয়ে দিচ্ছিলেন যে মধ্যপ্রাচ্যের সংস্কৃতিতে, বিশেষ করে খ্রিস্টান মিস্টিসিজম, মানুষজনকে সাপের আকারের একটা লাঠি নিয়ে ঘুরছেন দেখানো হয়। যেহেতু তারা মধ্যপ্রাচ্যে কোবরা সাপ খুঁজে পাননি, তাই তারা হয় একটা লাঠি বানিয়ে নিতেন অথবা ফনাধারী বা কোবরা সাপের মতো দেখতে কোনো প্রাকৃতিক লাঠি খুঁজে নিয়ে সেটাকেই ব্যবহার করার চেষ্টা করতেন। দেখেছেন হয়তো মোজেসকে একটা সাপের মতো লাঠি বহন করতে, আর এইরকম আরও অনেক উদাহরণ দেখেছেন। কিন্তু ভারতে যোগীরা সবসময় একটা জ্যান্ত সাপ বয়ে বেড়াতেন, কারণ সাপের অনুভূতির ক্ষমতাটা বিস্ময়কর। এখানে এই চামুন্ডি পাহাড়ে থাকে এমন একটা কোবরা। ধরুন যদি কোনো ভূমিকম্প আসার হয় ক্যালিফোর্নিয়ায়, এখন হচ্ছে না, ভবিষ্যতে হবে, কিছুই এখনো শুরু হয়নি, কোনো রিক্টার স্কেলই কিছুই বলছে না, কিন্তু এই কোবরাটা ইতিমধ্যেই অন্যরকমভাবে হাবভাব করা শুরু করে দেবে। আপনি যথেষ্ট সংবেদনশীল হলে আপনি সঙ্গে সঙ্গে বুঝতে পেরে যাবেন কি হতে চলেছে। তার অনুভবের ক্ষমতা এতই প্রবল, পৃথিবীর ইচ্ছের কথা সে জানে, যা ঘটছে তা নয়, ইচ্ছেটা সে ইতিমধ্যেই জানে। এই কারণেই আপনি দেখতে পান শিব একটা কোবরা সাপকে এখানে নিয়ে ঘুরছেন, একটা সরীসৃপ, একটা বুকে হাঁটা প্রাণী, তার ওটাকে নামিয়ে রাখা উচিত ছিল অন্তত, উল্টে এখানে রেখে ঘোরেন, কারণ শিব একটা বার্তা দিচ্ছেন যে তোমার ক্ষমতা আমারই মতো। শিবের তিনটে চোখ, তিনি যা কিছু দেখা সম্ভব তা দেখছেন, অথচ উনি বলছেন যে কোবরা সাপের ক্ষমতা আমারই মতো। আপনাকে আমার উপাসনা করতে হলে আপনাকে তারও উপাসনা করতে হবে, কারণ তার ক্ষমতা আমারই মতো, সে ততটাই দেখতে পায় যতটা আমি পাই। তাই সেই জন্যই কোবরা সাপ এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। আপনি যদি কোনো যোগীকে দেখেন কোবরা হাতে, আমি বাদে অন্য ধরনের যোগী আছেন যারা মারাত্মক অদ্ভুত, যাদের কাছে কোবরা সাপ থাকবে আর যাদের বাঁ হাতে সবুজ রঙের কাঁচের চুড়ি থাকবে। আপনি যদি তাদের দেখেন, যদি তাদের নাকের ছিদ্রের বাম দিকে দেখেন, আপনি দেখবেন মৌচাকের মোম দিয়ে তার ডান নাকের ছিদ্রটা বন্ধ করা আছে। আর যদি দেখেন যে তার নাকে মোম নেই, তার মানে তিনি তার 12.25 বছরের সৌরচক্র পার করে দিয়েছেন, আর ওনার সঙ্গ খুবই মূল্যবান। তার এমন অনেক দিক আছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো আপনি ওই পথে এগোতে পারবেন না। আপনি যা করতে পারেন তা হলো স্বাভাবিক সরল অভ্যেসটা করা, যা নিশ্চয়ই ওই মাত্রাটা খুলে দেয়।
কিন্তু নিজের অন্তর্দৃষ্টিকে আরও গভীর করার আগে এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি আপনার জীবনের যুক্তির মাত্রাটা ঠিকভাবে, সঠিকভাবে প্রতিষ্ঠিত করেন। তা না হলে প্রত্যেকটা মূর্খ যার মাথা কাজ করে না ভাববে যে সে অন্তর্দৃষ্টি সম্পন্ন। হ্যাঁ, প্রথমে নিজের জীবনের যুক্তির মাত্রাটাকে একেবারে স্পষ্টভাবে প্রতিষ্ঠা করুন, তারপরে আপনি অন্তর্দৃষ্টির অভ্যেস করলে সেটা অসাধারণ হবে। কিন্তু যুক্তিকে প্রতিষ্ঠা না করেই আপনি অন্তর্দৃষ্টির মধ্যে যাওয়ার চেষ্টা করলে আপনি শুধুই একটা বিভ্রান্তির জগতে গিয়ে পৌঁছবেন।
প্রাচীনকালের যোগীদের থেকে শুরু করে এখনকার ইন্টারস্টেলার সিনেমা পর্যন্ত অতীত থেকে ভবিষ্যতে যাতায়াত, এই সময়ের যাত্রা কি সত্যিই সম্ভব? কিভাবে এই সময়ের মধ্যে দিয়ে যাতায়াত আমি শিখতে পারি?
দেখো, এই জিনিসগুলোকে সম্পূর্ণ ভুল বুঝেছে মানুষ, কারণ দুর্ভাগ্য এটাই যে বিজ্ঞান ও আধ্যাত্মিকতা হলিউড সিনেমা থেকে তোমাদের কাছে আসছে। আমাদের সংস্কৃতিতে এমন অনেক মানুষ আছেন যাদের ত্রিকালজ্ঞানী বলা হয়। তোমার জীবনের যাবতীয় অভিজ্ঞতার তিনটি মাত্রা আছে। অতীত বলে যেটা রয়েছে, আসলে তা তোমার ভিতরে থাকা স্মৃতির ভাণ্ডার। বর্তমান বলে যা রয়েছে তা এই মুহূর্তের প্রত্যক্ষ অনুভব। ভবিষ্যৎ বলে যা রয়েছে তা আমাদের কল্পনার শক্তি। তাই তোমার জীবনের অভিজ্ঞতার আধার হল স্মৃতি, এই মুহূর্তের অনুভব আর ভবিষ্যৎ কল্পনা। অধিকাংশ মানুষের সমস্যা এটাই যে এই তিনটি জিনিসের মধ্যে তারা কোনোভাবেই তফাৎ করতে পারে না। এই কারণেই 10 বছর আগের কোনো ঘটনা আজও তোমাকে কষ্ট দেয়, তাই না? যা আগামী পরশু ঘটতে পারে সেটা এখনই তোমাকে কষ্ট দিচ্ছে। 10 বছর আগে যা ঘটেছে বা ধরো 10 দিন আগে, এখন কি তার কোনো অস্তিত্ব আছে? এখন কি সেটা আছে? আগামী পরশু যা ঘটবে এখন কি তার অস্তিত্ব আছে? না। তো যদি তুমি এমন কিছুর জন্য কষ্ট পাও যার অস্তিত্বই নেই, তো কি বলবো তোমাকে, স্বাভাবিক না উন্মাদ?
আরে এটা প্রশ্ন, হাততালি দিও না, সেটা অসম্মান করা হয়। এখন যদি এমন জিনিসের জন্য কষ্ট পাও যার কোনো অস্তিত্বই নেই, সেটা সুস্থতা না পাগলামি? যত মানুষকে তুমি জানো, তোমারই মতো সকলেই অপ্রকৃতিস্থ। ওরা এমন কিছুতে ভুগছে যার কোনো অস্তিত্বই নেই, প্রায় 99.99%, তাই না? সব সময় ঘটছে। তো এরকম মূর্খরাই ওই সময়ের যাত্রার সময়। যোগবিজ্ঞান অনুযায়ী আধুনিক পদার্থবিজ্ঞান যে দুটো মাত্রাকে আঁকড়ে ধরেছে, সময় ও স্থান, বা স্থান ও সময়, ওরা এভাবেই ব্যাখ্যা দেয়।
In yoga, we call this kala.
যোগে আমরা এটাকে কাল বলি। তামিল ভাষায় কাল শব্দের অর্থ হল সময়, কিন্তু কাল শব্দের আর একটা অর্থ হল শূন্যতা। কাল শব্দের অর্থ অন্ধকার। অন্ধকার মানে কিছুই নেই, না আলো না অন্য কিছু, ওটাই হলো শূন্যতা। আবার কাল শব্দের অর্থ হল সময়। তো আমরা একই শব্দ ব্যবহার করছি সময় ও স্থান উভয়ের জন্যই। শুধু তফাৎ একটিই করি আমরা, কাল ও মহাকাল। এক ধরনের সময় জীবনের ভৌত মাত্রার আবর্তনের ফলে জন্ম নিচ্ছে। এই ভৌত মাত্রার আবর্তনের অর্থ হল সব রকম ভৌত বস্তুর গতি চক্রাকার, তা একটি পরমাণু হোক বা ব্রহ্মাণ্ড, সব কিছুই চক্রাকারে ঘুরছে। এই গ্রহ থেকে মহাবিশ্ব, সব কিছু, সমস্ত ভৌতিক জিনিসের গতি মূলত চক্রাকার। তো এই যে কাল বা সময় বলে যা জানো, তা আসলে ভৌতিক বস্তুর চক্রাকার আবর্তনের ফল। পৃথিবী একবার আবর্তিত হলে আমরা সেটাকে দিন বলি। চাঁদের একটা আবর্তনকে আমরা এক মাস বলি। পৃথিবী সূর্যের চারিদিকে একবার ঘুরে এলে আমরা সেটাকে বছর বলি। সময়কে শুধু এভাবেই তুমি জানো। তাই সময় বলতে তুমি যা জানো তা এই চক্রাকার গতির ফল। এমনও একটা সময় আছে যা এই ভৌত ধর্মের বাইরে থাকে, যা কিনা ভৌত বস্তুর চক্রাকার গতির ফলাফল নয়।
This we call as Mahakala.
এটাকেই আমরা মহাকাল বলি। মহাকাল বলতে স্থানকেও বোঝানো হয়। সাধারণভাবে আধুনিক পদার্থবিজ্ঞানের ধারণা অনুযায়ী স্থান আছে বলে বা দূরত্ব আছে বলেই সময় রয়েছে। যদি তুমি পয়েন্ট এ থেকে পয়েন্ট বি পর্যন্ত যেতে চাও, তোমার সময় প্রয়োজন। কিন্তু যোগবিজ্ঞানে নিজস্ব অনুভব থেকে আমরা এটাকে এভাবে দেখি যে সময় রয়েছে বলেই স্থানের সম্ভাবনা রয়েছে।
এটা সুন্দরভাবে ব্যাখ্যা করে গেছেন আদিযোগী প্রায় 15,000-এরও বেশি বছর আগে। সেই সপ্ত ঋষি যারা ওনার প্রথম শিষ্য, প্রশ্ন করেছিলেন তাকে যে এই ব্রহ্মাণ্ডের প্রকৃতি কেমন, কোথায় শুরু, কোথায় শেষ, কত বড় এটা। তিনি হেসে বলেছিলেন, তোমাদের ব্রহ্মাণ্ডকে আমি একটা সর্ষের দানার ভেতর ভরে ফেলতে পারি। দুর্দান্ত প্যাকিং, তাই না? তিনি বলেছিলেন, পুরো ব্রহ্মাণ্ডকে আমি সর্ষের দানায় ভরে ফেলতে পারি, কারণ এই ব্রহ্মাণ্ড হল সময়ের ফলাফল, স্থান ও দূরত্ব হল সময়ের পরিণাম। তো আমরা বহু মানুষকে ত্রিকালজ্ঞানী বলি, আবার বহু মানুষকে আমরা বলি অকালজ্ঞানী, যার অর্থ সময়ের প্রভাব, যারা সময়ের ঊর্ধ্বে। এই সময়ের ঊর্ধ্বে মানে তুমি এখানে বসে আছো এখন, যদি তোমাদের আরও 6 ঘন্টা বসিয়ে রাখি, না অতটা সময় লাগবে না, যদি আরও 2 ঘন্টা বসিয়ে রাখি তোমাদের,
Sadhguru.
সদ্গুরু অন্তত অন্তত একটু জল, ঠিক আছে জল খেয়ে নাও, জল খাওয়া মানেই সদ্গুরু, ঠিক আছে ঘুরে এসো, আরও 2 ঘন্টা পরে সদ্গুরু, ঠিক আছে আমরা তাও দেব, তারপর আর অনুমতির দরকার নেই। তোমার এই শরীর হলো সময়ের চক্র, তাই না? ঘড়ি দেখার দরকার নেই, যদি তোমার ব্লাডারকে দেখো তাহলেই সময়টা বুঝতে পারবে, একই না? ওটা সময়ের হিসেব রাখছে। তো এখন তোমার সময়ের যে ধারণা, তার কারণ এই শরীরের সঙ্গে এক হয়ে থাকা। যদি তুমি শরীরের বোধ ছাড়াই এখানে বসতে পারো, তাহলে সময়ের কোনো হিসেবই থাকবে না। নিশ্চয়ই তাদের কথা শুনেছ যারা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বসে থাকত। এটা ঘটেছিল আমার ক্ষেত্রে যখন আমি তোমাদের থেকে একটু বড় ছিলাম, এই বছর 25। তো এক জায়গায় বসে হঠাৎই আমার মনে হলো সময়ের হিসেব হারিয়ে গেল। আমার মনে হয়েছিল যেন 10-20 মিনিট, কিন্তু প্রায় 4.5 ঘন্টা ধরে আমি পরমানন্দে ভেসে যাচ্ছিলাম। তারপর এরকম প্রায়ই ঘটতে লাগলো। এক জায়গায় বসে আমার মনে হতো যেন 2 মিনিট হয়েছে, কিন্তু কয়েক ঘন্টা, 7-8 ঘন্টাও পেরিয়ে যেত। একদিন আমি বসেছিলাম, মনে হলো যেন 25-30 মিনিট হয়েছে। মহীশূরের একটি গ্রামীণ এলাকায় আমি বসেছিলাম। যখন চোখ খুললাম দেখি প্রচুর মানুষ জমে। আমার গলায় তখন ফুল মালা ঝুলছে, মানুষ পা ধরে টানছে।
তো আমি জিজ্ঞেস করি, তোমরা কোথা থেকে এলে? তখন ওরা বলল, আমি ১৩ দিন ওখানে বসে আছি। আমার মনে হয়েছিল ২৫-৩০ মিনিট বোধহয়। শুধু যখন পা দুটো খুলতে গেলাম দেখি হাঁটুগুলো পুরোপুরি আটকে গেছে। সেগুলোকে সোজা করতে খুব কষ্ট হয়েছিল, কিন্তু আমি অনুভব করছিলাম যেন ২৫-৩০ মিনিট হয়েছে। এই কথাগুলো বুঝতে হয়তো তোমাদের অসুবিধে হচ্ছে, কিন্তু এটা দেখেছ কি, যখন কোনো একদিন খুব আনন্দে থাকো, ২৪ ঘন্টা পুফ যেন ১০ মিনিটে বেরিয়ে গেল, তাই না? অন্য একদিন যখন খুব হতাশ থাকো, ২৪ ঘন্টা কি যেন একটা গোটা জীবন মনে হয়, হ্যাঁ কি না? সময় হলো এক আপেক্ষিক অনুভব। মানুষ বলে যে ১ মিনিট কতটা লম্বা সেটা নির্ভর করে বাথরুমের দরজার কোন দিকে তুমি আছো। দরজায় গিয়ে তুমি টোকা দিলে আর সে বলল, ১ মিনিট দাঁড়াও। ১ মিনিট?
র না র না র।